এটা ছয় কুচিতে কাপড় থাকবে সাত ফিট লম্বাই থাকবে সাত ফিট এটা পাঁচও সাত ফিট থাকবে লম্বা সাত ফিট থাকবে এটা প্রাইস পড়বে অনলি একুশো পঞ্চাশ টাকা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার এটা রেট পারবে অনলি দুই টাকা সম্পূর্ণ ব্লাক আউট অনেক ব্ল্যাক আউট অনেক ওয়েট দেখেন পর্দাটা কত ওয়েট

হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট পর্দার সেটু ডিজাইন পর্দার সেটু ডিজাইন 380 টাকা 6 একুসি 6 ফিট বাই 7 ফিট অনলি 400 টাকা অনলি 320 টাকা ফুল কমপ্লিট সেট আসসালামু আলাইকুম রিফাত ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই আবার তো চলে আরছি আপনার দোকানে এখানে দেখতেছি হিউজ পরিমাণের পর্দার কালেকশন আছে দেশি বিদেশের বিভিন্ন ধরনের পর্দা আছে তো আমরা এখন কোন পাতাটা দিয়ে শুরু করব ভাই এখন আমরা চাইনিজের মধ্যে দেখাবো বিস্কি বিস্কিটস কাপড় এটা হলো চাইনিজ বিস্কিটস কাপড় ডাকার কিং

দরজাতে একটা আচ্ছা আচ্ছা অনলি বাইশো টাকা অনলি বাইশো টাকা আচ্ছা তারপরে একটা দেখাবো মুকুর ডিজাইন এর মধ্যে মুকুট ডিজাইন হ্যাঁ মুকুট ডিজাইন এটা বিস্কিট কালার বিস্কিট কালার এটা প্রাইস পরে অনলি একুশো পঞ্চাশ টাকা একুশো পঞ্চাশ টাকা এটার মধ্যে দুইটা কালার হবে একটি কালার সি গ্রিন কালার এর মধ্যে আচ্ছা দুইটি কালার এটা হচ্ছে দুইটা কালার হ্যাঁ দুইটা কালার এটা ব্যাক সাইডটা কিন্তু আরেকটি কালার দেখেন রাইট সাইড একটা কালার মানে এটা বুথ সাইড ব্যবহার করা যায় টু ইন ওয়ান কোন পাশে করা যায় আচ্ছা অনলি পঞ্চাশ টাকা একুশ টাকা কিভাবে আসবে দেখি একটা দেখাবো সাপলা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার সাপলা ডিজাইনের মধ্যে গোল্ডেন গোল্ডেন কালার হ্যাঁ হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা এটার কি কারো কালার আছে না কালার এটার মধ্যে দুইটা কালার হবে দুইটা কালার সম্পূর্ণ করা তারপরে দেখাবো এই একটা ডিজাইন ললিপপ ডিজাইনের মধ্যে আচ্ছা এটা হচ্ছে ললিপপ ডিজাইন সম্পূর্ণ ব্ল্যাক আউট অনেক ওয়েট সম্পূর্ণ ব্ল্যাক আউট অনেক ওয়েট দেখেন পর্দাটা কত ওয়েট আচ্ছা আচ্ছা সার্বিক জায়গায় চলে আসবেন সাইড়া দিল উপর থেকে আচ্ছা এটা রেট পড়বে 2600 টাকা 2600 টাকা ছয় ফুলে ফুলে অনলি 2600 টাকা 2600 এর মধ্যে কালার হবে দুইটা দুইটা কালার হবে জি আরেকটি কালার দেখাইতেছি একটি কালার পেশ কালারের মধ্যে দুইটি কালার অনলি 2600 টাকা

আচ্ছা তারপরে তারপরে দেখাবো একটা ডায়মন্ড ডিজাইনের মধ্যে এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন ডায়মন্ড ডিজাইন সম্পূর্ণ ডায়মন্ড এর কাজ করা সম্পূর্ণ ডায়মন্ড এর কাজ বেলভেট এর মধ্যে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ শাটিং ব্যাক সাইড শাটিং আর সামনে হচ্ছে বেলভেট আচ্ছা দুই ধরনের কাজ করা অনলি রেট পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা চব্বিশশো পঞ্চাশ টাকা এটার মধ্যে তিনটা কালার হবে একটি কালার তিনটা কালার হবে এই যে একটা কালার এটা যে ক্রিম কালার এটা ক্রিম কালার আচ্ছা বাই বাই চব্বিশ পঞ্চাশ টাকা একটি কালার একটা কালার তিনটি কালার ভেলভেট এর মধ্যে অনেক কালেকশন আছে মধ্যে আরেকটি নতুন ডিজাইন আচ্ছা চব্বিশশো পঞ্চাশ টাকা হ্যাঁ

পঁচিশশো টাকা পঁচিশশো টাকা তারপরে দেখাবো একটি সুন্দর আলাদা আলাদা ব্লাক আউট মধ্যে আরো পর্দা দেখাবো একটা পিওর মধ্যে কটনের মধ্যে বাইরে কোনো আলো আসবে না বাইরে কোনো আলো আসবে না আচ্ছা আচ্ছা সাত ফিট পরে চব্বিশে টাকা চব্বিশে টাকা চব্বিশ টাকা তারপরে দেখা যে ফুটবল ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার ফুটবল ডিজাইনের টাকা দুই হাজার পঞ্চাশ টাকা তিনটা কালার হবে অনলি দুই একটা বিস্কিট কালার

কোনটা দেখাবেন পরে একটা দেখাবো আচ্ছা এই সুন্দর কালার একটা পর্দা এটা এটা সিগ্রিন কালার সিগ্রিন কালার জি এটা আচ্ছা সিগ্রিন কালার এই পদ্মাটা একটু বলেন এটা এটা 7 ফিট বাই 7 ফিট অনলি রেড পড়বে 2600 টাকা 2600 টাকা 2600 টাকা এটার মধ্যে আরো কালার হবে আচ্ছা তারপরে এই যে মুকুট ডিজাইনের মধ্যে আপনার এটাও সম্পূর্ণ ব্ল্যাক আউট এটাও মুকুট ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক আউট প্রত্যেকটা ভাজে একটা করে মুকুট থাকবে আচ্ছা উপরে আপনার ফিউজিং করা আমাদের ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে আপনি যত বছর ইউজ করেন পেস্টিংটা নষ্ট হবে না আচ্ছা আচ্ছা এই পর্দাটা রেড পড়বে অনলি 2400 টাকা

এখন যদি আমার দর্শকরা এই পদ্মাগুলো নিতে চায় আপনাদের এখান থেকে কিভাবে নিবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে নাম্বার দেখে কল করবেন যে কোনো পর্দা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে দিলে আমরা পর্দাটার ছবি দিব মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি যে কোনো পর্দার কালেকশন দেখে দেখে নিতে পারবে হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবে আপনারা ছবি ঢাকার বাইরে কিভাবে ঢাকার বাইরে আমাদের 64 জেলায় পর্দা যাবে সরাসরি হোম ডেলিভারি বাসা নিয়ে দিয়ে আসবে

বিসমিল্লা পর্দা গাড়ি নয় বাই এগারো অবশ্যই দোকান নাম্বার দেখে ওরা কিনবেন